ম্যাডাম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। শুভ নববর্ষের শুভেচ্ছা।
নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনাদেরকে আমি অনেকক্ষণ যাবত দেখতে পাচ্ছি কালকিনি উপজেলা চত্বরে আপনাদের যে একঝাঁক প্রতিভাবান তরুণ তরুণীকে নিয়ে আপনি এখানে আলপনা আঁকতেছেন। এই আলপনা আঁকার অনুপ্রেরণা কিভাবে বা কিভাবে আপনি আলপনা আঁকার মানে উদ্দেশ্য করলেন?
আমাদের শ্রদ্ধেয় ইউনু স্যার, তিনি আমাদেরকে প্রতি বছরই এখানে ডাকেন এই আলপনাটা করার জন্য। তাই 2 বছর যাবত দেখা যাচ্ছে আমি আসি এবং আমার প্রশিক্ষণার্থীদের নিয়ে আসি এবং এভাবেই যেভাবে আমাদের করলে ভালো হয় চেষ্টা করি সেভাবে করার জন্য, তাই এইভাবে করে আসতেছি আর কি।
কত বছর যাবত এই আলপনা করতেছেন? এই উপজেলা
আমি 2 বছর যাবত করতেছি।
2 বছর যাবত?
হ্যাঁ, 2 বছর যাবত।
তাতে কিন্তু আপনার প্রতিভা ফুটে উঠেছে।
হ্যাঁ, অবশ্যই আমার মধ্যে, নিজের মধ্যে অনেকটা যেটা আমার ছিল না সেটাও আমার জেগে উঠেছে।
তো আগে কি
এবং সেই সঙ্গে সঙ্গে আমার যে স্টুডেন্টরা আছে তারাও, তারা সকলেই নতুন হলেও কিন্তু অনেক ভালো করতেছে আর কি, প্রতিভাবান।
প্রতিভাবান।
হ্যাঁ, হ্যাঁ, আবার
তো আপনাদের স্টুডেন্ট মধ্যে থেকে যে কার আঁকার হাত অনেক ভালো, যদি তার সাথে একটু কথা বলা যায়।
কথা বলা যায় নাকি? একজন আসো, আসো, একজন চলে। তোমার নাম কি?
আমার নাম জিন্নাত।
হ্যাঁ, জিন্নাত। হ্যাঁ, জিন্নাত। আমি বলবো? হ্যাঁ।
জিন্নাত, আপনি এই আঁকার সাথে বা এই আলপনা আঁকার সাথে কতদিন জড়িত?
হ্যাঁ, বলো।
আমি ফার্স্ট টাইম আঁকলাম এই জায়গায়।
ও, ছোটবেলা থেকে কি খাতা কলমে আঁকার কোনো অভিজ্ঞতা ছিল?
হ্যাঁ, ছিল।
এই জন্যই আপনার আঁকার হাত এখান থেকে আপনার ম্যাম আপনাকে বাছাই করছে যে আপনার আঁকার হাত ভালো। আপনার বাসা কোথায়?
আমার বাসা কালকিনি।
কালকিনি কোন জায়গাতে?
কালকিনি পাঙ্গাসিয়া।
পাঙ্গাসিয়াতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কালকিনি পাঙ্গাসিয়ার জান্নাত, তার আঁকার হাত এবং আলপনার হাত কিন্তু অনেক ভালো। তার এবং তার সঙ্গীদের প্রচেষ্টায় এখানে কিন্তু সুন্দর একটি আলপনা অঙ্কন করেছে।